আজকাল ছোট বড় সবাই প্রায় সময় দেখা যায় কোমরের ব্যথা নিয়ে আমাদের চেম্বারে আসেন। আগে আমরা মনে করতাম কোমরের ব্যথাটা সাধারণত বয়স হলে হয়, কিন্তু এখন দেখা যায় সবারই সব বয়সে কোমরের ব্যথাটা দেখা দিচ্ছে। এর অন্যতম বেশ কিছু কারণ আছে। এর মধ্যে কয়েকটা কমন কারণের কথা বলবো। এর মধ্যে একটা কারণ হলো যে আমাদের ভুল ভঙ্গিতে বসে থাকা। আমরা যখন বসে থাকি বা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকি তখন আমাদের বসে থাকা বা দাঁড়িয়ে থাকার যে পজিশনটা, যে ভঙ্গিটা, সেটা আসলে অনেক সময় সঠিক হয় না, যার ফলে কিন্তু আমাদের কোমর ব্যথা করতে পারে। ভারী জিনিস তোলার সময় আমরা অনেকেই সামনে ঝুঁকে ভারী কাজগুলো করি বা ভারী জিনিস তুলি, তাহলে কিন্তু কোমর ব্যথা হতে পারে। এটা ছাড়াও বেশ কিছু কারণ আছে। যদি আমরা কোমরে যদি আঘাত পেয়ে থাকি তাহলে হতে পারে। আমাদের ইয়াং বয়সে অনেক সময় পিএলআইডি সমস্যা হয়, পিএলআইডি সমস্যা থাকলে সমস্যাটা কোমর ব্যথাটা হতে পারে। অনেক সময় বয়স হয়ে গেলে কোমরের হাড় ক্ষয়ে গেলে কোমরে ব্যথা হতে পারে। কোমরের হাড় ক্ষয়ে যায় যদি কোমরের রগের উপর চাপ দেয় বা পিএলআইডি কারণে যদি কোমরের রগের উপর চাপ দেয় তাহলে কিন্তু কোমরের ব্যথাগুলো হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু আমরা খুব সহজেই কন্ট্রোল করতে পারি যদি আমরা কিছু নিয়মকানুন মানি। বিশেষ করে যাদের অল্প বয়স বা আমরা যারা ইয়াং পপুলেশন আছি, যাদের এই কোমর ব্যথাগুলো দেখা দিচ্ছে, তারা যদি একটু রেগুলার স্ট্রেচিং এক্সারসাইজ করে, খুব বেশি ব্যথা হলে বা হালকা ব্যথাতে যদি একটু কোমরে গরম সেক দেয়, একটু নিয়মিত যদি হাঁটাহাঁটি করে, ওজনটা যদি একটু কন্ট্রোলে রাখে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কম হয়। ভারী কাজ করার সময় কখনোই সামনে ঝুঁকে ভারী কাজ করা যাবে না। ভারী জিনিস তোলার সময় সামনে ঝুঁকে ভারী জিনিস না তুলে হাঁটু ভাঁজ করে ভারী জিনিস তুলতে হবে। আমরা যখন দাঁড়িয়ে থাকি বা বসে থাকি তখন আমাদের সঠিক ভঙ্গিতে বসে থাকতে হবে। মাজাটা আমাদের একদম স্ট্রেট করে কোমরটা সোজা করে বসে থাকতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো খুব সহজে সমাধান করা যায়। এরপরও যদি আপনাদের ব্যথাটা বেশি হয়, কোমর ব্যথা বেশি হচ্ছে, রেগুলার ব্যায়াম করেও ব্যথা যাচ্ছে না, হালকা গরম সেক দিচ্ছেন তারপরও ব্যথা যাচ্ছে না, তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তার সাহেব আপনাকে দেখিয়ে আপনাকে পরীক্ষা করে এক্স রে যদি লাগে এক্স রে করে, বা অনেক সময় আমাদের এমআরআই প্রয়োজন পড়ে, এমআরআইটাও যদি লাগে তাহলে আমরা এমআরআই করে রোগটা ডায়াগনোসিস করে কি সমস্যা হলো সেটা চিকিৎসা দিয়ে থাকি। এভাবে যদি আপনি সঠিক চিকিৎসা নেন তাহলে কিন্তু কোমর ব্যথা থেকে আপনি অনেকটাই আরাম পাবেন। মনে রাখবেন, কোমর ব্যথা খুব জটিল কোনো কিছু না, বাট এটা আমাদের প্রতিদিনের যে জীবনযাত্রা, জীবনযাত্রার মানটা কিন্তু কমিয়ে দিতে পারে। কারণ আপনার ব্যথা বেশি থাকলে আপনি বাইরে যেতে পারবেন না, আপনি আপনার কাজকর্ম করতে পারবেন না, অফিসে যেতে পারবেন না, তখন কিন্তু আপনার কোয়ালিটি অফ লাইফটা আস্তে আস্তে ফল করে যাবে। সুতরাং মাজা ব্যথাকে কখনোই অবহেলা করবেন না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।